আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to passing character. আমার পাশে স্কাই ব্লু যে bike টি দেখছেন এটা Bajaj Pulsar N one sixty carburetor ভার্সনের bike. গত সপ্তাহে উত্তরা মোটরস চুপি ছাড়ে কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই, এমনকি কোনো প্রকার প্রচারণা ছাড়াই লঞ্চ করে ফেলল Bajaj Pulsar N one sixty carburetor ভার্সনের bike টি। আমরা সকলে জানি Bajaj Pulsar N one sixty F I A B S bike টি বাংলাদেশের বাজারে বেশ জনপ্রিয়। এটি বিভিন্ন দিক থেকে মূল্যায়ন করলে দেখা যায় এই bike টি অনেকগুলো সুবিধা নিয়ে এসেছে। গত সপ্তাহে উত্তরা মোটরস এই Bajaj Pulsar N one sixty bike টির carburetor version লঞ্চ করেছে। তো চলুন দেখে আসি Bajaj Pulsar N one sixty F I A B S এবং Bajaj Pulsar N one sixty carburetor version এই দুইটি bike এর মধ্যে কি কি মৌলিক পার্থক্য রয়েছে। নতুন Pulsar N one sixty carburetor version bike টির প্রাইস কত রাখা হয়েছে সেটাও জানিয়ে দিব এই ভিডিওর অভ্যন্তরে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক নম্বর পরিবর্তন, Bajaj Pulsar N one sixty carburetor version bike টাতে FI এর পরিবর্তে কার্বোরেটর ব্যবহার করা হয়েছে। তবে ইঞ্জিনের অভ্যন্তরে কোনো পরিবর্তন করা হয় নাই, পাওয়ার আগের মতোই আছে। তবে Pulsar N one sixty F I A B S bike টির থেকে Bajaj Pulsar N one sixty carburetor bike টাতে পাওয়ার এবং টপ স্পিড বেশি পাওয়া যাবে, কারণ আমরা জানি সবসময় এফআই এর তুলনায় কার্বোরেটরের স্পিড বেশি পাওয়া যায়। বাজাজ আগের Bajaj Pulsar N one sixty F I version এর bike টিতে মাইলেজ টেস্টের বোতল দ্বারা hundred percent real mileage test করা যেত না। তবে Pulsar N one sixty carburetor version bike টিতে আমরা মাইলেজ টেস্ট বোতল দ্বারা hundred percent real mileage test করতে পারবো এবং দেখাতে পারবো bike টির মিটারে যে মাইলেজ শো করছে আসলে সেটা সঠিক কিনা। দুই নাম্বার পরিবর্তন, Pulsar N one sixty carburetor version bike টিতে এবিএস সেন্সর নাই। এই bike টি পাওয়া যাবে শুধুমাত্র ডাবল ডিস্ক। ভবিষ্যতে এবিএস সেন্সর সহ আসতেও পারে। আমার মনে হয় উত্তরা মোটরস আস্তে আস্তে সুজুকির এর পথে এগোচ্ছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। তিন নাম্বার পরিবর্তন, Pulsar N one sixty carburetor version bike টির যে চাপা ব্যবহার করা হয়েছে সেখানে হেডলাইট অন বা অফের কোনো সুইচ ব্যবহার করা হয় নাই, কিন্তু Bajaj Pulsar N one sixty F I A B S bike টির চাপাতে হেডলাইট অন ও অফের সুইচ ছিল। যেহেতু bike টি carburetor version, তাই বাম পাশের চাপার নিচে চোক সুইচটি পেয়ে যাবেন। চার নাম্বার পরিবর্তন, Pulsar N one sixty carburetor version বাইকটির সবথেকে বড় পরিবর্তন হচ্ছে এই বাইকটির সামনের শক অ্যাবজর্ভার। এই বাইকটির সামনের shock absorber Bajaj Pulsar N one sixty F I A B S বাইকটির সামনের শক অ্যাবজর্ভারের এর তুলনায় একটু চিকন। যেহেতু Pulsar N one sixty carburetor version এর বাইকটি আমার চালানোর সুযোগ হয় নাই, তাই এই বাইকটির পারফরমেন্স নিয়ে কোনো কিছু বলতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট টাইম এই বাইকটা রাইড করে ফুল রাইডিং এক্সপিরিয়েন্সের একটা ভিডিও আমি আমার চ্যানেলে বা পেজে আপলোড করব। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন Pulsar N one sixty carburetor version বাইকটির মূল্য কত রাখা হয়েছে এটা জানার জন্য। উত্তরা মোটরস এই বাইকটির মূল্য নির্ধারণ করেছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। তবে এই দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, এর কারণ হচ্ছে এবিএস সেন্সর নাই, আবার এফআই এর পরিবর্তে কার্বোরেটর ইউজ করছে। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই সব পরিবর্তন ছাড়া বাকি সব কিছুই Bajaj Pulsar N one sixty F I A B S বাইকটির মতোই আছে। আমি ইতিমধ্যে Bajaj Pulsar N one sixty F I A B S বাইকটি পঁচিশ হাজার কিলোমিটার প্লাস রাইড করেছি এবং ভিডিওর ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টসে review লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবসময় সার্টিফাইড হেলমেট পরে bike রাইড করবেন। Born to ride, ride to life.